এত সহজে মাপ চাইলেই সব কিছু মাপ হয়ে যায় না। এই জন্য আমরা আমাদের অতীত নিয়ে ভাবতে হবে, অতীতে আমরা কি ছিলাম, আল্লাহর ইবাদত বন্দি ধরছি কোন বয়সে, এটাও ভাবতে হবে। এই জন্য নিজেকে শুধরানো সহজ হবে তখন, যে আমি অতীত কি ছিলাম, আল্লাহ আমাকে পরিবর্তন করে দিছে, শুকরিয়া আদায় আপনাকে বেশি বেশি করতে হবে, যেন আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যেন এইভাবেই এই ইমানি হালতে যেন চলতে পারি, থাকতে পারি। তো নবীজি বলেন যে ইয়াকুম ওয়ায-যন্ন, তোমরা কারো ব্যাপারে মিথ্যা ধারণা করবা না, কেননা এটা এই মন্দ ধারণা করো না, মন্দ ধারণা সবচেয়ে বড় মিথ্যা, এক নম্বর। দুই নম্বর বললেন ওয়ালা তাহাসসাসু, তোমরা কারো পিছনে কারো দোষ ত্রুটি, কে কোন দিন কি করছে না করছে এই সমস্ত বিষয় তালিকাবদ্ধ করো না, না হয় আল্লাহ তাআলা তোমার একটা গুনাহ অপরাধ অন্যায় জীবনভর যা করছো সব কিছু লিখে রাখছে, একটাও মাফ করবে না। তুমি যখন মানুষকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আল্লাহ তাআলাও তোমাকে বারবার ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো নবীজি বলেন ইয়াকুম ওয়ায-যন্ন ফাইন্না যন্না আকযাবুল হাদিস, ইয়াকুম ওয়ায-যন্ন, তোমরা মিথ্যা ধারণা থেকে বেঁচে থাকো। আমি নবী কোনোদিন মিথ্যা ধারণা করি না, কারণ মিথ্যা ধারণা করা এটা আমি নবীর আদর্শের বাহিরের কাজ। ফাইন্নাল কিযবা ফাইন্না যন্না আকযাবুল হাদিস, কারণ যারা মিথ্যা ধারণা করে এটা সবচেয়ে বড় অপরাধী। যারা ধারণা করে এটা সবচেয়ে বড় মিথ্যা। এরপর নবী বললেন, এক নম্বর বললেন, আমি নবীর মধ্যে কারো ব্যাপারে মন্দ ধারণা নাই, কারণ মন্দ ধারণা এটা সবচেয়ে বড় মিথ্যা, আর আমি নবী তো এটা কখনো করি নাই, তোমরাও করবা না। এরপর বললেন ওয়ালা তাহাসসাসু, তোমরা মানুষের পিছনে দোষ ত্রুটি তালাশ করো না। ওয়ালা তাহাসসাসু, দোষ ত্রুটি তালাশ আমি নবী কোনোদিন করি নাই, তোমরাও করবা না। তবে আমি নবীর আদর্শকে তোমাদের মধ্যে বাস্তবায়ন হলো। ওয়ালা তাজাসসাসু বললেন। এরপর নবী বলেন তোমরা গোয়েন্দাগিরি করো না, একে অপরের পিছনে গোয়েন্দা লাগায়া দিও না। মানুষ করতেই পারে, মানুষের পার্সোনালিটি আছে, কিন্তু তার পিছনে কাউকে লাগায়া দিও না। এরপরে নবী বলেন ওয়ালা তাহাসাদু, তোমরা একে অন্যের সাথে অন্যের পিছনে হিংসা করো না, কারণ আমি নবী জীবনে কারো সাথে হিংসা করি নাই। তিনটা পাইলাম, চারটা পাইলাম। এখানে এক নম্বরে তোমরা কারো ব্যাপারে মন্দ ধারণা করো না, কারণ মন্দ ধারণা সবচেয়ে বড় মিথ্যা। নবী বলেন আমি কারো প্রতি মন্দ ধারণা করি নাই। দুই নম্বর বললেন ওয়ালা তাহাসসাসু, তোমরা মানুষের পিছনে দোষ ত্রুটি তালাশ করো না, যদি করো আল্লাহ তোমার একটা দোষও কিয়ামতের ময়দানে মাফ করবে না। তুমি যেমন মানুষের পিছনে দোষ ত্রুটি তালাশ করে তালিকাবদ্ধ করো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার পূর্বের সমস্ত বালেগ হওয়ার পর থেকে আজ মৃত্যুর আগ পর্যন্ত যা যা কিছু করেছ, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ সূরাতুজ জিলজালের মধ্যে বলেন, তুমি বিন্দু পরিমাণ যাররা পরিমাণ নেক আমল করবা, আমি আল্লাহ যাররা পরিমাণটাই তোমার আমলনামায় লিখে রাখি। বিন্দু পরিমাণ যাররা পরিমাণ তুমি অন্যায় অপরাধ করেছ সেটাও আমি আল্লাহ লিখে রাখি। মাপ দুনিয়াতে চাইলে মাপ হয়ে যাবে, বিষয়টা এমন না। কিয়ামতের মধ্যে তোমাকে দেখাবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তুমি তোমার আমলনামা, বালেগ হওয়ার পর থেকে কি করছো আর কোন বয়সে গিয়ে আমার ইবাদত শুরু করছো, এটি আগে দেখো। দেখার পর এরপর যদি আল্লাহর অনুগ্রহ হয়, আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে যদি জোশ উঠে, তবেই আল্লাহ বলবে, যাও বান্দা, তোমার কোনো না কোনো ভালো কাজের কারণে আমি তোমাকে মাফ করে দিলাম। এত সহজে মাপ চাইলেই সব কিছু মাফ হয়ে যায় না। এই জন্য আমরা আমাদের অতীত নিয়ে ভাবতে হবে। অতীতে আমরা কি ছিলাম, আল্লাহর ইবাদত বন্দি ধরছি কোন বয়সে, এটাও ভাবতে হবে। এই জন্য নিজেকে শুধরানো সহজ হবে তখন, যে আমি অতীত কি ছিলাম, আল্লাহ আমাকে পরিবর্তন করে দিছে, শুকরিয়া আদায় আপনাকে বেশি বেশি করতে হবে, যেন আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যেন এইভাবেই এই ইমানি হালতের যেন চলতে পারি, থাকতে পারি। তো নবীজি বলেন যে ইয়াকুম আয-যন্ন, তোমরা কারো ব্যাপারে মিথ্যা ধারণা করবা না, কেননা এটা এই মন্দ ধারণা করো না, মন্দ ধারণা সবচেয়ে বড় মিথ্যা, এক নম্বর। দুই নম্বর বললেন ওয়ালা তাহাসসাসু, তোমরা কারো পিছনে কারো দোষ ত্রুটি, কে কোন দিন কি করছে না করছে, এই সমস্ত বিষয় তালিকাবদ্ধ করো না, না হয় আল্লাহ তাআলা তোমার একটা গুনাহ অপরাধ অন্যায় জীবনভর যা করছে সব কিছু লিখে রাখছে, একটাও মাফ করবে না। তুমি যখন মানুষকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আল্লাহ তাআলাও তোমাকে বারবার ক্ষমা দৃষ্টিতে দেখবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা চাও, তাহলে আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহর বান্দাদের দোষ ত্রুটি তালাশ করা বন্ধ করে দাও। আল্লাহ তোমার দোষ ত্রুটি তালাশ করা ফেরেশতাদেরকে বলবে, নিষেধ করে দিবে, আমার এই বান্দার দোষ ত্রুটি হলেও ক্ষমার দৃষ্টিতে দেখো, অর্থাৎ আমি আল্লাহ তাকে মাফ করে দিই। এরপরে বললেন নবীজি যে আমি কারো দোষ ত্রুটি জীবনভর তালাশ করি নাই। তিন নম্বর বললেন ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের পিছনে গোয়েন্দাগিরি করো না। চার নম্বর বললেন ওয়ালা তাহাসাদু, তোমরা কারো পিছনে হিংসা করো না, কারোর সাথে হিংসা করিও না, কারণ আমি নবী জীবন ভোর কারোর সাথে হিংসা করি নাই। পাঁচ নম্বর বললেন ওয়ালা তাদাবারু, একে অপরের সাথে বিরোধ করো না, বিরোধিতা করো না। যে কোনো ব্যাপারে আপনার ইগুতে লাগছে, আপনি তার বিরোধিতা করবেন না, এটা নিষেধ। আল্লাহ রসুল বলেন আমি কখনো কারোর সাথে বিরোধিতা করি নাই, একমাত্র আল্লাহর রেজামান্দ্রি ছাড়া, আল্লাহর সন্তুষ্টি ছাড়া। আল্লাহ খুশি হবে যেই কাজ করলে, যেখানে বিরোধিতা করলে আল্লাহ খুশি হবে, আমি ওটাই করেছি। আল্লাহ সন্তুষ্টির বাহিরে আমি কিচ্ছু করে নাই। অতএব তোমরা উম্মতরাও আল্লাহ সন্তুষ্টির জন্য যদি হয় বিরোধিতা করো, আর যদি আল্লাহ সন্তুষ্টি না থাকে খবরদার বিরোধিতা করো না, এটা আমি নবীর সুন্নত না। এরপর নবী বলেন, ওয়ালা তাবাগাদু, তোমরা বিদ্বেষ পোষণ করো না কারোর সাথে, কারণ বিদ্বেষ এটা আমি নবী কখনো কারোর সাথে করি নাই। তোমরা যদি করো তাহলে আমি নবীর সুন্নত থেকে বের হয়ে গেলাম। নবী বলেন ওয়াকুনু ইবাদাল্লাহ ইখওয়ানা, তোমরা একে অপরের সাথে ভাই ভাই হয়ে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বুখারী শরীফের হাদিসের মধ্যে বললেন কয়েকটা পয়েন্ট, যে হে কাব, তুমি আমার সাথে জান্নাতে থাকতে চাও, তাহলে জান্নাতে থাকতে চাইলে নবীজি আরেকজন সাহাবীকে বললেন আমার এই এই গুণাবলীগুলো আমার মধ্যে ছিল না, অতএব তোমরা কি করো না, তোমাদের মধ্যে এই সমস্ত গুণাবলী রেখো না, যদি রাখো আমি নবীর সুন্নত থেকে বের হয়ে গেলাম, আমি নবীর আদর্শ জীবন যাপন থেকে বের হয়ে গেল, কিয়ামতের ময়দানে চাইলেও আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবো না। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের অন্তর থেকে এই সমস্ত মন্দ ধারণা, হিংসা, বিদ্বেষ, একে অপরের পিছনে দোষ তালাশ করার জন্য লেগে থাকা, তালিকাবদ্ধ করা, এরপরে বিদ্বেষ পোষণ করা, এগুলো যেন আল্লাহ তাআলা আমাদের অন্তর থেকে বের করে দিয়ে পরিপূর্ণরূপে আল্লাহর রসুলের সুন্নতের অনুগামী হয়ে মৃত্যুবরণ করতে পারি এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। নবীজি বলেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল হুজুরাতের মধ্যে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। 26 নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জানায়া দিচ্ছেন, নিচে মুমিনরা ইখওয়াতুন এক অপরের ভাই ভাই, মুমিন ঈমানের কারণে এক অপরের ভাই ভাই, ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, ভাই ভাইয়ের মধ্যে মাঝে মাঝে একটু দ্বন্দ্ব লাগতে পারে, কি লাগে কি লাগে না? আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন যেহেতু ভাই ভাই, এক অপরের মধ্যে মাঝে মাঝে একটু বিরোধ লাগতে পারে, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা তোমাদের ভাইয়ের মধ্যে সমাধা করে দাও। এটাই হলো একমাত্র ইসলাম, ভাই ভাইয়ের মধ্যে সমাধা করে দাও। বিরুদ্ধাচরণ করে আল্লাহ রসুল থেকে, রসুলের সুন্নত থেকে বের হয়ে যাওয়াটা ইসলাম না। বলছে কয় ইসলাম যদি পালন করতে চাও ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা পরস্পরের মধ্যে মীমাংসা করে নাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে যারা ভয় করে তারা পরস্পরের মধ্যে মীমাংসা করে। লাআল্লাকুম তুরহামুন, যাতে আল্লাহ তাআলাকে ভয়কারী আর মীমাংসাকারীদের মধ্যে পরিপূর্ণ রহমত বর্ষণ করতে পারেন। মানুষ যদি রহমত প্রাপ্ত হতে চায় যে আল্লাহ তুমি আমাকে রহমত করো, দয়া করো আমার উপরে দুনিয়া আখেরাতে, তাহলে তুমি দুনিয়ার মধ্যে তোমার মুমিন ভাই যারা আছে বিরোধ লেগে আছে এদের মধ্যে মীমাংসা করে দাও আল্লাহকে ভয় করে। আর আল্লাহকে ভয় করে যখন পারস্পরিক মীমাংসা করে দিবা, তা আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া আখেরাতে রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিবেন। এই জন্য নবীজি হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত এটাও যে মানুষের মাঝে অপরিচিতা শুরু হবে। পরিচিত ছিল আমার মধ্যে, কিন্তু একটা স্বার্থের কারণে অপরিচিতা শুরু হয়ে গেছে। মুসনাদ আহমদের 23,354 নম্বর হাদিস, নবীজি বলেন আত্তানাকুরু ফালা ইয়াকাদু আহাদুন ইয়ারিফু আহাদান, মানুষ মানুষের সাথে সম্পর্ক রাখবে স্বার্থের কারণে, কিয়ামতের পূর্বে এটা ঘটবে। মানুষ মানুষের সাথে স্বার্থের কারণে সম্পর্ক রাখবে। বর্তমানে অনেক সম্পর্ক শুধু ব্যক্তিগত সুবিধার জন্যই তৈরি করা হয়, ব্যক্তিগত সুবিধার জন্য গড়ে উঠছে অনেক সম্পর্ক, দুনিয়ার কারণে অনর্থক সম্পর্ক গড়ে উঠছে। আত্মীয় স্বজনকে চিনেই না মানুষ, এখন দুনিয়ার সুবিধার কথাই বেশি ভাবে যে এই লোকটার সাথে সম্পর্ক রাখলে আমার দুনিয়ার সুবিধা কি হবে। আত্মীয় স্বজন তার কাছে, কিন্তু তার খোঁজ খবর নেয় না, আছে না নাই? আত্মীয় স্বজনের খোঁজ খবর নিলে কিয়ামতের ময়দানে জান্নাতে যখন ফুলসিরাত পাড়ি দিবেন, এই ফুলসিরাত পাড়ি দেওয়ার ডাইনে এবং বামে আত্মীয়তার সম্পর্কের একটা রূপ সেখানে দাঁড়িয়ে যাবে। আর বলবে, আল্লাহ, কিয়ামত দুনিয়াতে সে আমাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছিল, আপনি তাকে আমাদেরকে শক্তি দেন যেন তাকে দ্রুত আমরা ফুলসিরাত পার করার জন্য সহযোগিতা করতে পারি। সুবহানাল্লাহ। তো এই আত্মীয়তা সম্পর্ক সেটা টেনে টেনে আপনাকে দ্রুত বলবে, যাও, আগাও, এগাও, আর তোমাদের কোনো ভয় নাই, আপনাদেরকে সাহস যোগে দ্রুত ফুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে পৌঁছায় দিবে। এই জন্য আত্মীয়তা সম্পর্ক বজায় রাখবো তো ইনশাআল্লাহ। আমরা তো ব্যক্তিগত কারণে একটু আঘাত লাগছে, স্বার্থে আঘাত লাগছে, একটু জমি জমা নিয়ে অথবা মেহমানদারি নিয়ে বা যে কোনো ব্যাপারে স্বার্থে আঘাত লাগছে, তো আমরা কি করি বলেন? আত্মীয়তার সম্পর্ক আর কথাই বলি না। না, এই আত্মীয়তার সম্পর্ক যারা ধরায় রাখলো, হাদিসের মধ্যে আছে লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা ছিন্ন করে জান্নাতের মেহমানই হবে না। তো এই জন্য জান্নাতের মেহমান যদি আমরা হতে চাই, অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো ইনশাআল্লাহ। তো এখন বলছে, দুনিয়ার মধ্যে মানুষ সুবিধার উপযোগী হলে কারোর সাথে সম্পর্ক রাখে, আর যদি অসুবিধা মনে করে তার সাথে আর সম্পর্ক রাখে না। এটা তাড়াতাড়ি তার থেকে কেটে পড়ে, অথবা তাকে এখান থেকে উঠিয়ে দেওয়া হয়, বা তাকে যে কোনো মূল্যে যে কোনো ভাবে এখান থেকে সরে দেওয়া হয়, কারণ তার সাথে আমার সম্পর্ক এখন কি না, সেই দুনিয়াবি অর্থাৎ আপনার সুবিধা অনুযায়ী না। এই জন্য আমরা অসুবিধা মনে করলে মানুষকে কি করে উঠিয়ে দিই। তা হাদিসের মধ্যে আছে কিয়ামতের আগে এই দৃশ্যটা দেখা দিবে। এই দৃশ্যটা যখন দেখা দিবে তখন তোমরা সতর্ক হয়ে যাও, যেন তোমাদের দ্বারা অন্ততপক্ষে এই কাজগুলো না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, বলেন আমিন। এরপর নবী যে কথাটা বললেন, কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে। তো ভূমিকম্প বেড়ে যাওয়ার সাথে আমার এই আজকের আলোচনাটা মিল আছে। কোথায় দেখেন যে উম্মতের জন্য ভূমিকম্প এটা কি রহমত না গজব না শাস্তি, কি হবে এটা? হাদিসের মধ্যে আসছে মুসনাদ আহমদের 19767 নম্বর হাদিস, নবীজি সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, উম্মতি উম্মাতুন মারহুমাতুন, আমার উম্মত রহমত প্রাপ্ত উম্মত। সুবহানাল্লাহ বলি।
নবী বলেন আমার উম্মত রহমত প্রাপ্ত উম্মত। পূর্বের উম্মতদেরকে বলে নাই, নবী বললেন আমার উম্মত রহমত প্রাপ্ত উম্মত। কয় কিভাবে? কলা আযাব আলাইহা ফিল আখিরাতি, আমার উম্মতের জন্য আখিরাতে কোনো শাস্তি নাই। সুবহানাল্লাহ। কি হুজুর আখিরাতে শাস্তি নেই, এটা আবার কি বললেন? হ্যাঁ, জাআলাল্লাহু আযাবাহা ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাদেরকে শাস্তি দিয়া দেয়। কয় কিভাবে? কাল কতলু, হত্যার মাধ্যমে, ওয়াজালাজিলা, ভূমিকম্প দোষের মাধ্যমে, ওয়াল ফিতানা, এবং ফেতনা ইত্যাদির মাধ্যমে জড়ানোর মাধ্যমে। বিশাল মহাফেতনার মধ্যে জড়ায় গেছেন। অথবা আপনার এমন মানে পারিবারিক নিয়ে অনেক কলহ দ্বন্দ্ব সৃষ্টি হয় না, যে আল্লাহ তাআলার ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, সবই করি, তারপর পারিবারিক অশান্তি, এতটা অশান্তি পারিবারিক সামাজিক, এটা আমাকে প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে, এটা ফেতনা। এই ফেতনার কারণে আল্লাহ তোমার দুনিয়াতেই মাফ করে দেয়, মানে পরকালে তোমার জন্য আর শাস্তি নাই যদি তুমি শিরক মুক্ত হয়ে যাও। এরপরে বললেন ওয়াজালাজিলা, বিভিন্ন দেশে ভূমিকম্প হয়, তার মানে জাপানে সবাই কি জান্নাতি? জাপানওয়ালারা ভূমিকম্পের শিকার হয়, পরকালে এদের কি কোনো আযাব হবে না? হ্যাঁ, এরা এখানে যদি মুসলমান ক্ষতিগ্রস্ত হয় অবশ্যই পরকালে আল্লাহ তাদের চাইলে মাফ করে দিবেন। কিন্তু দুনিয়াতে যদি কারোর সাথে শিরক করে, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করলে আল্লাহ তাদেরকে মাফ করবে না। অথচ ভূমিকম্পটা আমাদের জন্য দুনিয়া থেকে এটা এক ধরনের রহমত। ওই যে উম্মতি রহমতুন বলছে, রহমত প্রাপ্ত উম্মত। এরপরে বললেন ওয়াল কতলা, কেউ যদি কাউকে হত্যা করে, ওয়াল কতলা মানে কি? কেউ কাউকে হত্যা করছে, তাহলে আপনি আল্লাহর রাস্তা শহীদ হতে চান না, জীবনকে মায়া করে হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত, মুমিন ক্ষতিগ্রস্ত হয় ওই যে দুনিয়াকে সে খুব বেশি ভালোবাসে, মৃত্যুটাকে অপছন্দ করে। আর ফিলিস্তিন দেখায় দিছে কিসের দুনিয়ার ভালোবাসা, আমাদের পরকালটাই হচ্ছে আশা, অতএব দুনিয়া হবে নিরাশা, সুস্থ থাকলেও নিরাশা হবে, আবার অসুস্থ থাকলেও ওই বান্দার জন্য দুনিয়াটা নিরাশ করবেই, দুনিয়া আপনাকে নিরাশ করবেই করবেই করবেই। কিন্তু আল্লাহ বলে আমার রহমত থেকে নিরাশ হয়েও না, আমি আল্লাহ তোমাদেরকে নিরাশ করব না, করব না, করব না। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলে আমার রহমত কি এখনো দেখো নাই রহমতের খেলা, আমি আল্লাহ দুনিয়াতে একটা রহমত দিছি, 99টা ভাগ রহমত পরকালে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ওটা দিয়ে আমি আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করবো। আর কাফের বেদিন বিনা হিসাবে জাহান্নাম, এদের কোনো হিসাবে নেই, এদের উপর রহমত করবো কি আল্লাহ? কাফের বেদিনরা বিনা হিসাবে কোথায়? জাহান্নাম। আর আমরা যারা গুনাহ করেছি, এই যে আপনার পারস্পরিকভাবে আমাদের যে দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ, অহংকার অথবা দুনিয়াতে অন্যায়ভাবে কাউকে হত্যা করেছি, জিনা, ব্যভিচার ইত্যাদি পরিবেশ কায়েম করেছি, মানুষের সম্পদ আত্মসাৎ করে খেয়েছি, মানুষের পাওনাদার বুঝাইয়া দেই নাই, টাকা নিজের কাছে আটকে রাখছি, মানুষকে বিভিন্নভাবে ঘুরাইছি, প্রেশার ক্রিয়েট করছি, নিজের ক্ষমতা জাহের করছি, অন্যায়ভাবে মানুষকে আমি জুলুম করেছি, এই সব বিচার আল্লাহ এই হাসরের ময়দানে করবে। এরপরে কিঞ্চিত শাস্তি আপনাকে ভোগ করেই, তবে আপনার উপর আল্লাহ রহম করবে। যার্রা পরিমাণ ঈমানের কারণে আপনাকে আল্লাহ জান্নাত দিবে। মনে করেন না যে 99 ভাগ রহমত দিয়া কিয়ামতের মাঠে আল্লাহ মাফ করে দিবে, জাহান্নামে আর দিবে না, বরং জাহান্নামে দিবে। ওই যে খুজু ফাকুল্লু সুম্মাল জাহিমা সল্লু, দুনিয়া তো আল্লাহরও খুশি করছেন, আবার হোটেলে গিয়া শয়তানরও খুশি করছেন। হ্যাঁ, আল্লাহকেও খুশি, হ্যাঁ কারো আল্লাহকেও খুশি করলেন, আবার শয়তানকে भी খুশি করে। আপনি শয়তানকেও খুশি করলেন, হোটেল মে যাকার শরাব পিয়ে, হোটেলের মধ্যে গিয়ে শরাব পান করিয়া আপনি কাকে খুশি করছেন? এতে কি আল্লাহ খুশি হয়েছে? আপনাকে আল্লাহ নিষেধ করছে, মদ পান করিস না, জুয়া খেলিস না, তুই নামাজ ছাড়িস না, রোজা ছাড়িস না, হজ ছাড়িস না, যাকাত ছাড়িস না। আল্লাহ নিষেধ করার পর আপনি এটি করছেন। আপনি নামাজ পড়েন নাই, হজ করেন নাই, রোজা রাখেন নাই, যাকাত দেন নাই, এরপরে মদ জুয়া যা আছে সব আপনি খেলছেন। আল্লাহ নিষিদ্ধ কাজগুলো, শয়তানের যত কাজ আছে সব আপনি করে বেড়াইছেন। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শাস্তি আপনার জন্য যে জাহান্নাম রাখছে, ওই হাসপাতালে ভর্তি করাইয়া আপনারা সুস্থ বানাইবে। ওই হাসপাতাল, জাহান্নামের হাসপাতালে কেউ সুস্থ হইতে লাগবে এক মাস, মানে কি জানেন, 1 কোটি বছর। কারো সুস্থ হইতে লাগবে 10 কোটি বছর, কারো সুস্থ হইতে লাগবে 10,000 মিলিয়ন কোটি বছর। এত পরিমাণ শাস্তি ভোগ করার পরে এরপর আল্লাহ আপনাকে দেখবে যে বান্দা এখন সুস্থ হওয়ার সময় হয়ে গেছে। আল্লাহ ওই 99 ভাগ রহমত দিয়া বলবে আমার এই জাহান্নামের মধ্যে পা দিবে। পা দেওয়ার পর বলবে জাহান্নাম আর কিছু চাস? জাহান্নাম বলবে আল্লাহ আরো কিছু থাকলে তো ভালো হয়, আমার খিদা তো এখনো মিটে না। কিন্তু আল্লাহ বলবে যা, তোর মধ্যে আমার মমিন বান্দা যার্রা পরিমাণ ইমান থাকার কারণে আমি তাদের কাজ জ্বালাইতে পারবি না। এই যার্রা পরিমাণ ইমান যখন আপনার মধ্যে থাকবে, এই যার্রা পরিমাণ ইমানের কারণে আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আর এটা শুরু তো হবে না, জাহান্নাম আপনাকে জ্বালাইতে থাকবে। কারণ কিয়ামতের একদিন দুনিয়ার 50,000 বছর। তো চিন্তা করেন আপনি কতদিন জাহান্নামের এই হাসর ময়দানে বিচার হলের মধ্যে থাকবেন। একজন ব্যক্তির বিচার হইতে শুরু হইলে সে শেষ হবে কবে, এটা আমরা কেউ জানি না। অতএব নিমিষের মধ্যে বিচার শেষ হয়ে যাবে, ফিনিশিং হবে, এত সহজ না। আর কোটি কোটি আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই ওই হাসর ময়দানে এইভাবে থাকবে। এরপরে গিয়া বিচার চলতে চলতে ওই আপনার বিচার করা শেষ, আপনাকে রেস্ট হাউসে বসায় রাখবে না, ডাইরেক্ট জাহান্নামে হলে জাহান্নামে, জান্নাতে হলে জান্নাতে। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় জান্নাত কামনা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রসুলের প্রকৃত সুন্নতের অনুসারী হয়ে আমরা যেন কবরে যাইতে পারি। আমাদের অন্তরের মধ্যে রসুলের অন্তরে যা যা ছিল না, আমাদের অন্তরের মধ্যে যেন তা না থাকে। রসুল যা যা করেছেন আমরা যেন সব করে আমরা রসুলের সুন্নতকে মহব্বত করে কবরে যেতে পারি, আর ওই জান্নাতে গিয়ে যেন রসুলের সাথে জান্নাতে থাকতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।